আমার গত পরশু দিন ডিভোর্স হয়েছে আর আমি প্রেগনেন্ট। আমি সেটেল হতে চাইছিলাম, বুঝি নাই যে আসলে সে এরকম। সে আসলে আমার টাকারে ভালোবাসছে আর তার যেটা যাবতীয় প্রয়োজন সেটার জন্য সে, এছাড়া আর কিছুই না। কোথাও ঘুরতে গেলে টাকা আমি দিব, কোনো কিছু খাইতে হলে টাকা আমি দিব, এটা আমার বাবাকে বলছি। অ্যাকচুয়ালি বাবা বলে কি, টাকা আমি দিব, সমস্যা নাই, তুমি সংসার সামাল দিয়া চলো। মানুষজন দুই কথা বলবে দেখে ওর নিজের কাছে আত্মসম্মানে লাগবে দেখে আমার টাকাটা আগেই ওর মানি ব্যাগে দিয়ে রাখতাম যে কোনো কিছু হলে ভাড়া তুমি দিবা, আমি দিব না। আমার 2.5 লক্ষ টাকা, আমার পুরো হোল লাইফের ইনকাম করা টাকা, আমি ওইটা দিয়ে ফিক্সড ডিপোজিট করব। সেই টাকাটা আমি ওয়ার্ড্রোপে রাখা ছিল, বাজার করার ছুতায় বা অন্য কোনো বাহানায় নিয়ে নিয়ে টাকাগুলো সব শেষ করে দিছে। আমি যখন টাকার মানে অ্যাট লাস্ট যখন আমার টাকাটা দরকার তখন আমি টাকা খুঁজতে যাই, দেখি আমার একটা টাকাও বাকি নাই। বিয়ের পর পরই আমি একবার প্রেগনেন্ট হয়েছিলাম।
হুম।
ও জানতো আমি প্রেগনেন্ট। সন্ধ্যায় ফোন দিছি, কজ বেসিনে আঘাত লাগা আমার বাচ্চাটা মিস করে, বাসায় রক্তে ভরে যায়। আমি তাকে ফোন দেই, সে তার ফোনটা সুইচ অফ। আমি ওরে অনেক ভালোবাসছি ভাইয়া, আমার পক্ষে একটা বাচ্চা মাইরা ফেলা সম্ভব না। অনেক মানুষ আছে যারা বাচ্চা নিতে পারে না, আর আমি জানি না ওরে নিয়ে কিভাবে সার্ভাইভ করবো আমি। যদি ওর দেখা থাকে প্লিজ একটু আমার সাথে যোগাযোগ করো, আর কিচ্ছু লাগবে না। আমি ওর সাথে এখনো যোগাযোগ করার চেষ্টা করতেছি, ওর দুইটা সিম বন্ধ, ওকে জানানো দরকার, বাট সিমটা তো বন্ধ। আসলে ভালোবাসেন আর যাই করেন, কখনো মনে হয় ভুল মানুষে ভালোবাসছেন, বা সে যদি আপনার গায়ে হাত তোলে সেটাকে প্রশ্রয় দিচ্ছেন। আসলে সেখান থেকে সময় থাকতেই বের হওয়া উচিত, আমার মতো ভুল কেউ করবেন না।
আজকের এই স্টোরিটা শ্যুট করতে গিয়ে আমি রীতিমতো নার্ভাস। আমি আসলে জানি না যে কারো জীবনে এরকম হইলে সে সারভাইভ করে কেমনে। বোন, কি হয়েছে আপনার? কি বলছিলেন আমাকে?
আমার গত পরশু দিন ডিভোর্স হয়েছে আর আমি প্রেগনেন্ট ভাইয়া,
কতদিন?
7 সপ্তাহ।
তাহলে তো সবই ঠিক ছিল। ৭ সপ্তাহ আগে যদি আপনি তার সঙ্গে শারীরিকভাবে মিশেন, তাহলে আপনি পরশুদিন ডিভোর্স কেমনে হয়?
আসলে অ্যাডিক্টেড ভাইয়া। ইভেন সে যেখানে থাকে তার বাবা নাই, তার মা জানে। তাকে আমি বলছি যে সে তো এরকম খায়, তাহলে তখন সে বলে আমার ছেলে খায়, আরো বেশি করে খাক। আমি বললাম ও আপনি সাপোর্ট করতেছেন? বলে হ্যাঁ।
আপনি তো নাটকেও কাজ করেন,
জি,
আপনার সিরিয়াল রিলিজ হয়েছে বড় বড় আর্টিস্টদের সঙ্গে। আমি নাম এবং ফেসটা দেখাইতে চান না আপনি, কিন্তু বোন আমরা শুরু থেকে আসবেন, আপনি এই রিলেশনে জড়াইলেন কেমনে?
অ্যাকচুয়ালি ওর সাথে আমার ফেসবুকে পরিচয়, তো সেই আমাকে পছন্দ করতো। তো তারপরে দেখা সাক্ষাৎ, ফ্রেন্ডশিপ অ্যাজ এ। তো সে মিরপুর থেকে আসতো টিএসসিতে, আমি মাঝে মধ্যে টিএসসি যাইতাম, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা মারতাম সোহরাওয়ার্দী উদ্যানে, তখন সে আসতো। ইভেন তার কাছে টাকা না থাকলেও সে আমার কাছে চাইতো, যখন সে কোথাও টাকা না পাইতো আমার কাছে চাইতো, বলে আমাকে 200 টাকা দাও, আমার কাছে টাকা নাই কিন্তু আমি আসতে চাই। তখন আমি দিতাম তাকে টাকা, তখন সে আসতো। ইভেন যাওয়ার ভাড়াটাও আমি তাকে দিতাম। তো সে আমাকে পছন্দ করে, সে আমাকে বলে নাই। পরে আমি যখন বলছি তখন সে কান্না করে দিছে, বলে যে আমিও তোমাকে পছন্দ করি, বাট আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাবে দেখে আমি বলি নাই। ইভেন আমার পাস্ট আছে, আমার এর আগে একটা বিয়ে হয়েছে, সেটা আমি তাকে বলে দিই, আমি কোনো কিছু হাইড করি না। আমি বলি যে আমার এই পাস্ট, যদি তোমার হয় তুমি থাকো, না হলে তুমি চলে যাও। তখন সে বলে না আমি থাকবো।
আপনি একটা বেকার ছেলেরে কেন প্রপোজ করলেন, যার আসার খরচ, আপনার দেখা করার আসার খরচও নিজে দিতে হইতেছে?
অ্যাকচুয়ালি সে জব করতো, সেখানে স্যালারি নিয়ে গন্ডগোল ছিল দেখে জবটা ছেড়ে দেয়। আর পড়াশোনা 2 বছর বাকি, তো এরপরে তো যেহেতু ট্রিপলিতে পড়তো ইঞ্জিনিয়ারিং, সে ভালো একটা জব পাবেই, যেহেতু এক্সপিরিয়েন্সও ছিল। অ্যাকচুয়ালি আমি না কখনো টাকা পয়সা দেখি নাই। তো আমি বললাম দেখো তুমি যদি থাকো তাহলে তুমি আমার বাবার কাছে বল, আমি এর আগে কিছু করতে পারবো না। তখন সে বাবার পিছে পিছে ঘুরতো, বাবারে ম্যানেজ করা ট্রাই করতো। আমার বাবা ছাড়া কেউ নেই, ইভেন বাবাও 2বার স্ট্রোক করছে, ডাক্তার বলছে এরপর আরেকবার করলে সে আর বাঁচবে না। ইভেন এই ঘটনাটাও সে এখনো জানে না, ডিভোর্স থেকে নিয়ে এই পর্যন্ত যত কাহিনী সে জানে না।
বিয়ে থার কথা জানে?
বিয়ে তো সেই দিছে। তো
বিয়ে করেন কতদিন পরে ওনার সাথে?
বিয়ে হয়েছে 6 মাস, এই যে 15 তারিখ 6 মাস।
তখন নেশা করতো?
ও আমাকে বলছিল কি যে ছেড়ে দিছে, that's why আমি ওকে বিয়ে করছিলাম। বাট আমার এই ব্যাপারে কোনো এক্সপিরিয়েন্স নাই দেখে মানে আমি বুঝি নাই যে যারা একবার করে তারা কখনো ছাড়ে না। তো আমার বাবার পিছে ঘুরতো, বাবা ফার্স্টে রাজি ছিল না। তখন আমাকে বলছো তুমি যোগাযোগ করো না, আমি যোগাযোগ বন্ধ করে দিই। সে বাবাকে বারবার খোঁচাইতো। পরে বাবা যখন আমাকে বলছে ঠিক আছে ওর সাথে কথা বলো, তখন আমি কথা বলছি। ইভেন ও বলছে বাবাকে যে আপনি মাকে বললেন না, মা নিতে পারবে না, আমরা বিয়ে করি, পরে আস্তে আস্তে মাকে জানাবো।
যখন বিয়ে করছেন তখন কি সে চাকরি করতো না তখনও বেকার ছিল?
তখনও বেকার ছিল, টিউশনি করতো।
টিউশনি করে সংসার চালানোর মতো টাকা ইনকাম করতো?
না।
তাহলে কেন করলেন?
কেন করছি আসলে আমার বাবার তো বয়স হয়েছে, সে চায় যাতে আমার সুখী দেখা মরতে। তো আমিও চাইছি যে অ্যাকচুয়ালি বাবা তো দুইবার স্ট্রোক করছে, অন্তত এইটুকু দেখুক আমি ভালো আছি। অ্যাকচুয়ালি বাবার কথাই রাজি হওয়া, নাহলে করতাম না। তো যে আগে করতো এটাও বাবাকে বলার সাহস হয় না, কারণ সে আগে দুইবার স্ট্রোক করছে, যদি আবার করে। পরে বাবা রাজি হয়েছে, বাবা ওকে বলে যে ঠিক আছে বিয়ে করো। এই ফাঁকে বাবা ওর গ্রামের বাড়ি যে দেখে আসছে, কিন্তু মানুষগুলা কেমন সেটা তো সে জানে না। বাবা ওরে এতটাই বিশ্বাস করে, মানে ও একটা কথা বললে আমি যদি বলি যে না ওই কথাটা ভুল মিথ্যা, সে আমাকে বিশ্বাস করে না। তো সব কিছু ঠিক ছিল, ঢাকায় থাকতাম। তারপরে সে কি করলো, আমার 2.5 লক্ষ টাকা, আমার পুরো হোল লাইফের ইনকাম করা টাকা, আমি ওইটা দিয়ে ফিক্সড ডিপোজিট করব। সেই টাকাটা আমি ওয়ার্ড্রপে রাখা ছিল। আমি তো শুটে বের হয়ে যেতাম, তো সে হচ্ছে বাসায় থাকতো। ওই টাকা মানে ওরে এতটা বিশ্বাস করে আমি ওয়ার্ড্রপে টাকাটা রাখছিলাম। সেখান থেকে সে বাজার করার ছুতায় বা অন্য কোনো বাহানায় নিয়ে নিয়ে টাকাগুলো সব শেষ করে দিছে। আমি যখন টাকার মানে অ্যাট লাস্ট যখন আমার টাকাটা দরকার, তখন আমি টাকা খুঁজতে যাই দেখি আমার একটা টাকাও বাকি নাই, একটা টাকাও না। তারপর আমি তারে কিচ্ছু বলি নাই। ইভেন আমার বাবা জানে যে ওই টাকাটা আমি ফিক্সড ডিপোজিট করছি, তারপরেও কিছু বলি নাই। তারপরে সে অ্যাকচুয়ালি শুধু অ্যাডিক্টেডই না, সে সাপ্লাই করে।
মিরপুরে থাকতো, মিরপুরে যে গ্যাংয়ের সাথে চলে, ইভেন সেই আমাকে পরিচয় করায় দিছে। পরে খোঁজ নিয়ে জানলাম, আমি নাম সহই বলতে চাই ভাইয়া, মিরপুরে সাপ্লাই করে, ইভেন খায়ও, মিরপুরে একদম পুরা পরিচিত সে। তো ইভেন তার আত্মীয় স্বজনের মধ্যে আছে দেখে তাকে কেউ কিছু বলতে পারে না। তো একদিন তাকে একজন ফোন দিছে, আমি তখন সিনেমার শুটিংয়ের জন্য যাই, অডিশনে আমি টিকিও, বাট তার শুটিং মানে এগুলো পছন্দ না দেখে আমাকে অ্যাটলাস্ট তার কথা অনুযায়ী আমার অ্যাক্টিংটাও ছাড়তে হয়েছে। তো তারপরে সে ওই দিন তাকে একজন ফোন দিছে, সে বলতেছে মানে হয়তো বা তার কাছে চাচ্ছে ওগুলা। সে আমাকে বলতো কি সে টি শার্ট সাপ্লাই দেয়। তো আমার ওকে জিজ্ঞাসা করছে যে হয়তো দাম কত এখন। তখন ওর অ্যান্সার শুনে বলতেছে যে ওই আগেরটাই আগেরটাই। তখন আমি বললাম কি আগেরটা? বলতেছে ওই যে আমি টি শার্ট সাপ্লাই করি না, ওইটা জিজ্ঞাসা করছে। আমি বললাম আজকে আমাকে একটু সাথে করে নিয়ে যাই তো। তখন বললো আচ্ছা নিব না। এই কথা বলে সে, আমি আগে হাঁটতেছি সে পিছনে, তখন সে একটা মেসেজ করছে, মেসেজ করে ডিলিট করে দিছে। আমি আবার দেখছি পিছে ঘুরে। তখন আমি বললাম কারে মেসেজ করলো? বলে যে আমার কালকে পরীক্ষা, তো একজন নোটস চাইছে, ওর নাম্বারটা আমি দিছি। তা আমি বললাম দেখি ফোনটা দাও। সে ফোন দিছে, বলে আমি ডিলিট করে দিছি। আমি বললাম দাও অসুবিধা নাই, দিছে। তারপরে তখন দেখি মেসেজটা আসলে ডিলিট, ইভেন রিসেন্টলি ডিলিটেড আইটেমে যেয়ে দেখি সেন্ড করছে একজনকে। তখন আমি ওকে মোবাইলটা দেখাই যে এটা কি, তুমি না তোমার ফ্রেন্ড হাতের নাম্বার সেন্ড করছো, তাহলে নাম্বার কেন? তখন সে চুপ হয়ে গেছে। এটা হচ্ছে গুলশানে। তখন আমি ওর শার্টের কলার ধরে রাস্তায় মানুষজন জড়ো করে ফেলছি। আমি বলছি তুই আমার সাথে থানায় চল, আমি তোরে থানায় নিয়ে যাবো। তুই তোর গ্যাংরে যদি না ধরায় দেস তাহলে আমি তোরে পুলিশে দিব। তাকে আমি গুলশান বনানী থানায় নিয়ে যাই। ওখানে সিসিটিভি রেকর্ড আছে, বাইরে এরকম সোফা ছিল, ওখানে বসি। ওর মাকে ফোন দিই, আমি বললাম তুই তোর মারে ফোন দিয়া মাফ চা। মাকে ফোন দিছে, মাকে ফোন দেওয়ার পরে মাফ চাইছে, বলে মা মাফ করে দাও, আমায় আরেকটা সুযোগ দাও। তখন বলে তোর কালকে পরীক্ষা, পরীক্ষা দিয়ে সোজা গ্রামে চলে আসবি। তখন আমার পা ধরে বসেছিল থানায় যে আমার আরেকটা সুযোগ দাও। আমি বললাম কোনো সুযোগ পাবা না, আমার একটা ফ্রেন্ড আছে পুলিশে, ও আমাকে বলতেছে তুই মিরপুর নিয়ে, আমি বাকিটা দেখতেছি। তখন মিরপুর নেওয়ার উদ্দেশ্যে আমি ওকে বের করলাম। আসলে ওইটাই সবচেয়ে বড় ভুল ছিল। থানা থেকে বের করার পরে সে মহাখালী পর্যন্ত আমার সাথে রিক্সায় গেল।
রাস্তা পার হওয়ার সুতায় আমার কাছে একটা টাকা ছিল না, টাকাগুলো ওর কাছে ছিল। আমি আরেকটা জিনিস একটু বলি, রাস্তায় ওকে মানে মানুষজন দুই কথা বলবে দেখে, ওর নিজের কাছে আত্মসম্মানে লাগবে দেখে আমার টাকাটা আগেই ওর মানি ব্যাগে দিয়ে রাখতাম যে কোনো কিছু হলে ভাড়া তুমি দিবা, আমি দিব না। তো ওইভাবে সব টাকাগুলো ওর কাছে দিছি যে তুমি রাখো, ভাড়া দিও তুমি। আমার কাছে কোনো টাকা ছিল না, একটা টাকাও রাখি নাই। সে মহাখালী আমাকে রাস্তা পার হওয়ার সুতায়, ফোনটা আমার কাছে ছিল, সে আমাকে রাস্তায় ফেলায় ভাগছে। আমার কাছে একটা টাকা নাই তখন, শুধু তার ফোনটা আমার কাছে। তার ফোন দিয়ে তার মাকে ফোন দিছি, তখন বলে তুমি দেখো কারোর কাছে টাকা ধার করে পাও কি না, বাসায় চলে যাও। তারপরে আমি আসলে হেঁটে হেঁটে অর্ধেক রাস্তা আসছি, তারপরে একটা বাসে উঠে আমি বলছি প্লিজ আমাকে একটু নিয়ে যান, আমার কাছে ভাড়া নাই। তারপরে নিয়ে আসছে। তারপরে এর কিছুদিন আগে পরে তো সে আমাকে বলতো কি যে তার ছুটি হয় সন্ধ্যা 7টায়, বাসায় ফিরতে ফিরতে সাভার থেকে বাসায় ফিরতে ফিরতে রাত 10টা বাজায় ফেলতো সে। তো একদিন আমি মনে করলাম কি ওর আজকে সারপ্রাইজ দিতে যাবো। আমি শাড়ি পরে গেছি ওর ভার্সিটির সামনে, কি তোর ক্লাস ছুটি হয় 4টায়। ভার্সিটির সামনে যায় দেখি কি ওকে আমি ননস্টপ মেসেজ দিচ্ছি, ও আমাকে মেসেজ দিচ্ছে যে ওর ক্লাস এই কয়টায় শেষ, বা আমি এখন খাবো, তুমি কি করতেছো। তো আমিও বলছি যে আমি বাসায়, সারপ্রাইজ দিব তাই আসছি। তো ওর ভার্সিটি তো 4টায় শেষ, আমি 4টা থেকে নিয়ে ওখানে দাঁড়ানো, দেখলাম একটা বাস চলে গেছে, এক্স্যাক্টলি ওই বাসেই ও ছিল, আমি দেখি না। ইভেন 4টায় যে ছুটি হয় সেটাও আমি জানতাম না। 6:30টায় সে আমাকে তখন মেসেজ দেয়, বলে আমি ক্লাস থেকে বের হয়েছি, 7টায় বাস। তখন আমি বললাম তোমার বাসে যাওয়া লাগবে না। আমি কিন্তু দেখতেছি ভার্সিটির সব লাইট টাইট বন্ধ, তারপর আমার বিশ্বাস সেই মানুষটা ভিতরে আছে। তারপরে আমি বললাম তোমার বাসে যাওয়া লাগবে না, তুমি বের হও, একা একা যাও। আমি তো বলতেছে আমার কাছে ভাড়া নাই, আমি বললাম আমি দিচ্ছি, তুমি বের হও, আমি বিকাশে পাঠিয়ে দিচ্ছি। একটু পর মেসেজ দিয়েছে আমি বের হয়েছি। তখন আমার সন্দেহ হলো আমি তো গেটের সামনে দাঁড়ানো, সে বের হলো কোথা থেকে? আমি দারোয়ানকে জিজ্ঞাসা করি, সে আমাকে বলে যে আর তো কোনো গেট নাই, একটাই গেট। আমি বললাম ভার্সিটি ছুটি হয়েছে? সেটা তো 4টায় লাস্ট বাস ছিল।
তখন অ্যাকচুয়ালি ওরে ফোন দিলাম, তুমি কোথায়? তো সে তখন স্বীকার করে না, বলে আমি মাত্র বের হয়েছি রাস্তায়। তো আমি বললাম তুমি আমার নিতে আসো, আমি তোমার ভার্সিটির সামনে। আমাকে বলে ফাইজলামি করো, আমি বললাম না। তখন ও বলতেছে ঠিক আছে থাকো আমি আসতেছি। ও আসলে পরে দেখলাম তার চোখ টোক লাল, সে আসছে। ইভেন আশেপাশের মানুষ তার আগে, ওর আসার আগে কিছু ছেলে ছিল, অ্যাকচুয়ালি ওই রাস্তায় কেউ নাই, ওই ছেলেগুলো ভালো ছিল বিধা আমার কোনো ক্ষতি করে নাই। তারা বলতেছে বোন আপনি কান্না করেন না, আপনার হাজব্যান্ড আসুক তারপর বাকিটা আমরা দেখতেছি। ও আসছে পরে ডিরেক্ট ওই ছেলেগুলা ওরে দেখে বলতেছে তুই তো এখনো খায় আসছিস, তুই তোর বউরে মিথ্যা কথা বলতে পারিস, তুই কি আমাদের কাছে লুকাইতে পারবি? এই কথা বলে ওরে থাপ্পড় মারে, এক থাপ্পড়ে সে অজ্ঞান। তারপরে আমি তো এদিকে সেন্সলেস হয়ে গেছি। তারপরে বলতেছে বাসায় নিয়ে যা। আর ওই দিনই ওর মাকে আসলে বিয়ের কথাটা জানানো হয়। তারপরে নেক্সট ঘটনা তো ওই যে বললাম, সে পলাতক, এক মাস তার কোনো খবরই নাই। তারপরে সে এক মাস পরে আমাকে আননোন নাম্বার দিয়ে ফোন করে বলে, অ্যানি দেখো আমি আসলে তোমার সাথে সংসারটা করতে চাই, আমি তোমায় ডিভোর্স দিতে চাই না, তুমি তোমার বাবারে বলে আমাদের গ্রামে চলে আসো। আমি বলছি না আমি যাব না। তখন সে বলে তুমি যদি বাবারে না বলে তাহলে আমি বলতেছি। তখন আমি বললাম যে ঠিক আছে আমি বলতেছি, কারণ সে যদি উল্টাপাল্টা কিছু বলে তখন তো বাবা স্ট্রোক করে বসবে। পরে হ্যাঁ, বাবাই আমাকে জোর করে পাঠাইছে।
তারপর আপনি গ্রামে যান।
আমার পিসি রাজি ছিল না, অ্যাকচুয়ালি আমি খ্রিস্টান ও হিন্দু।
হুম।
আমার পিসি রাজি ছিল না। আমার পিসি বলতেছিল ও আর একটু ভাবতে চায়। আমি আসলে ভাবার জন্য টাইম নিছিলাম। বাবা বলে তুমি কি ভাববা, কোনো ভাবার দরকার নেই।
তার মানে পুরো খারাপ জার্নিটা আপনার হইল আপনার বাবার সিদ্ধান্তে, ভুল সিদ্ধান্ত রীতিমতো। এই ঘটনাগুলোর পরে গ্রামে যাওয়ার পরে কি রিলেশন ঠিক ছিল?
ঠিক ছিল।
খারাপ হইল কবে থেকে আবার?
অ্যাকচুয়ালি গ্রামে যাওয়ার প্ল্যানটা ওদেরই সবার ছিল, মানে ওদের প্ল্যান ছিল কি আমাকে গ্রামে নিয়ে এমনভাবে মেন্টালি করবে যাতে আমি ছেড়ে দেই।
আপনি ছেড়ে দেন। সেটাই হয়, সবাই সেটাই করে। কিন্তু আপনি খারাপ, রিলেশনটা খারাপ হইল কবে থেকে আবার?
আর রিলেশন তো এর আগে থেকেই খারাপ, ওই যে যখন থেকে ও বাবা খায়।
কিন্তু ডিভোর্সের কথাটা আসলো কোন থেকে?
ডিভোর্সের কথা হচ্ছে, তারপরে গ্রামে গেছি পরে সে এরকম প্রথম প্রথম ঠিক ছিল, খুবই ভালো হ্যান ত্যান। আর আমি ভাই আরেকটা ছোট্ট কথা বলতে চাই, বিয়ের পরপরই আমি একবার প্রেগনেন্ট হয়েছিলাম।
হুম।
তখন আমি যে বাসায় থাকতাম বাসাটা টাইলস করা ছিল, ইভেন বেসিন থেকে পানি পড়তো।
ও জানতো আমি প্রেগনেন্ট। তাকে আমি সন্ধ্যায় ফোন দিছি, কজ বেসিনে আঘাত লাগা আমার বাচ্চাটা মিসক্যারেজ, বাসায় রক্তে ভরে যায়। আমার বাবা এটা জানে না, আমার ওই বাসার মানুষগুলা জানে শুধু, আর আমার ফ্রেন্ড জানে। রক্তে ভরে যায়, আমি তাকে ফোন দেই, সে তার ফোনটা সুইচ অফ। পরে আমি জানতে পারি খেতে ব্যস্ত।
যারা একবারে পথে বাড়ায় জীবনেও ফিরতে পারে না, কোনো নজির নেই।
তারপরে ভাই আমি ভাবছিলাম সে ভালো হয়ে গেছে। আমার বাবার কথা, আমি ওর গ্রামে গেছি, প্রথম প্রথম ঠিক ছিল, তারপরে দেখলাম কি আমি ওরে সারপ্রাইজ দেওয়ার জন্য গত 7 তারিখ, ওর 8 তারিখে জন্মদিন, আমি ঢাকা গেছিলাম, আমাদের চার্চে অনুষ্ঠান ছিল তাই। তো যাওয়ার দিনও ও আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলে, আমি নষ্ট, হ্যান ত্যান, আমার জন্মের ঠিক নাই। তারপর আমি ভাবছি ওর 8 তারিখ জন্মদিন, আমি যাই। তো আমি 7 তারিখ ওকে না বলে আমি গেছি। যাওয়ার পরে দেখি সে বাসায় নাই, অথচ তার সাথে আমার ননস্টপ টেক্সট হচ্ছে। সে আমাকে বলে সে বাসায়, আর তার ছোট ভাই বলে সে বন্ধুদের বাসায় পার্টি করতে গেছে। অথচ বাসায় এসে যখন দেখি সে নাই, তার মাকে জিজ্ঞাসা করছি, আমাকে বলে ও তো আসলে গ্রামে গেছে, মানে ওরা যেখানে থাকে সেটা ভাড়া, এটা হচ্ছে বরিশাল তালতে, বরগুনা জেলা, আর ওদের গ্রাম ওইখান থেকে আরো 4 ঘন্টার রাস্তা। তো ওর মা বলে গ্রামে একটু জমি নিয়ে ঝামেলা হয়েছে, ও গ্রামে গেছে। এর আগের গত সপ্তাহ সে গ্রামে গেছে, এই কথা বলে গেছে। অ্যাকচুয়ালি সে ঢাকা গেছে। সেটা আমি এইবার ধরা খেয়ে গেছে আমার কাছে, কারণ আমি চেক করে দেখি ওর বেশিরভাগ জামা কাপড় নাই, ওর ভার্সিটির কার্ড নাই, ভার্সিটির ব্যাগ নাই। তখন বুঝলাম সে ঢাকা। তো ওর ভার্সিটির স্যারকে ফোন দিলাম, সে আমাকে বলে হ্যাঁ ও তো শুক্রবার ক্লাস করছে, শনিবার করে নাই। তো শনিবার দিন আর শুক্রবার দিন তাকে ননস্টপ ফোন দিছি। ওর মাকে বললাম সে যে গ্রামে গেছে, আপনি কি খোঁজ নিছেন? বলে হ্যাঁ। আমি বললাম একটা ফোন দেন তো, আমার ফোন তো ধরে না। আমি তাকে 50 বারের উপরে ফোন দিছি, ধরে নাই। আর ওর ভাই বলে দিছে আমি ওদের বাড়িতে গেছি। তো এরপরে ফোন দেয়, ওর মার ফোন ঠিকই ধরছে, ধরে বলে যে তুই বলে গ্রামে যাস নাই, তাহলে কই গেছিস? ওর মার নাটক। তখন বলে নিয়ে আসছে, ও তো কথা বলতে চায়, তুই ফোনটা ধর। পরে আমি ফোন দিছি, তখন সে আমার ফোনটা ধরে। আমি বললাম কি সমস্যা? পরে বলে আমি গ্রামে আসছি, আমি পরশু দিন আয়সা পড়বো, সরি শুক্রবার দিন কথা হয়েছে, বলছে আমি কালকে আয়সা পড়বো। বললাম আপনি তো ঢাকা গেছেন, মিথ্যা
বুঝছি বোন, এরকম যে কাণ্ড চলতেছে, লাস্ট ডিভোর্স দেওয়ার কথাটা কেন আসলো বলেন?
এইখান থেকেই। তো তারপরে সে বলে আমি শনিবার এসে পড়তেছি, আর আমাদের ওখানে একটা মাসি আছে, ওদের থেকেই পরিচিত আমার সাথে। বাট ওখানে আশেপাশে সবাই ওদের সাথে উপরে উপরে খাতে, ভিতরে ভিতরে সবাই কেউ ওদের দেখতে পারে না, সবাই জানে যে এরা কেমন। তো তখন সেই মাসির আমি বললাম, মাসি এই ব্যাপার, বলে আচ্ছা আমি দেখতেছি। তখন সে শনিবার ঢাকা গ্রামে আসার পরে সে তখন আমার সাথে কথা বলে না। তো মাসি বলে আসলে তুই কি করতে চাস, ওর সাথে কেন কথা বলিস না? পরে বলে এমনি। বলে কি সমস্যা তোর, তুই তো ওরে নিয়ে আসছিস। পরে বলে কোনো সমস্যা নাই। বলতেছে ওর এইভাবে থাকতে মন চাইলে থাকবে, না থাকতে মন চাইলে নাই। এর আগে গ্রামে আরও 2 দিন এরকম হয়েছে।
ওকে।
আর গ্রামে যাওয়ার পর থেকে, হ্যাঁ গ্রামে যাওয়ার পর থেকেই কথায় কথায় টাকা, কোথাও ঘুরতে গেলে টাকা আমি দিব, কোনো কিছু খাইতে হলে টাকা আমি দিব।
ওকে গায়ে হাত তুলতো আপনার?
এটা আমার বাবাকে বলছি। অ্যাকচুয়ালি বাবা বলে কি, টাকা আমি দিব, সমস্যা নাই, তুমি সংসার সামাল দিয়া চলো। আমি বললাম আমি তো তোমার কাছে টাকা চাই নাই বাবা, আমি তো আমার সমস্যাগুলো শেয়ার করতেছি। তারপরে বাবার সাথে কথা বলা বন্ধ করে দিই।
উনি তো কোনো ভালো সমাধান দিচ্ছেন না, বরং বিপদে ফেলতেছে একটার পর একটা।
আরেকদিন সে আমাকে বলে তুই বাসায় উঠতে পারবি না, রাত 10টা বাজে। তখন আমি বললাম ঠিক আছে আমি বাইরে যাচ্ছি। তখন আমি চলে যেতে নিছি, সবার সামনে দিয়ে আমার মানে ধাক্কা মাইরা তখন দেয়ালে বাড়ি খাইতে নেই। যদি আমি ঠিক মতো না ধরতে পারতাম দেয়ালে বাড়ি খাইতাম। তখন সবাই চিল্লাচিল্লি লাগিয়ে দিয়েছে। তখন আমি বলছি আমি থানায় যাব। সবাই বুঝাইলো, পরে আর গেলাম না। ওইখান থেকেই খারাপ হওয়া শুরু করছে। তারপরে তো ওই দিন আমার সাথে কথা বলে নাই, সেই শনিবার দিন আসছে। এরপর থেকে আমার সামনে দিয়ে হাঁটে চলে, আমার সাথে কথা বলে না, সে বাসায়ও থাকে না। সে শুধু দুপুরে আসে গোসল করতে, তারপর কই কই যায় পড়ে থাকে। ইভেন তার ছোট ভাই, সে তার সব অপকর্মের জিনিস সব কিছু তার ছোট ভাই জানে, তার ছোট ভাইয়ের সাথে শেয়ার করে। ইভেন সেও সে একই লাইনে, সে খায় ছোটজন। তো যাই হোক, পরে ছোটজন আবার আমার সাথে শেয়ার করে সব কিছু যে এই। তারপরে তখন আমি বললাম এইভাবে তো আসলে চলে না, ওই মাসিকে বলতেছি মাসি এটা একটা ই করো। তখন সালিশ ডাকছি আমি, তখন তারও অনেকেই ছিল, তারা আসছে। তখন বলতেছে, তারাও জানে যে সে আসলে করে। তখন আশেপাশে সবাই মিলে বলল যে সে নেশা করে।
তখন ইভেন তাদের সামনে সে বলতেছে, বলে ওর আগে বিয়ে হয়েছে আমি জানতামই না, বিয়ের পর জানছি। তখন এটা শুনে আমার মনে হয়েছে না, আর ওর সাথে থাকা সম্ভব না। তখন আমি বলছি আসলে আমি ওর সাথে থাকবো না। তারপরে ডিসিশন দিছে তারা, তারপরে পরদিন উকিলের চেম্বারে যে ডিভোর্স। বাট সে আমার সাথে এর মধ্যে একটা কথা বলে না, উল্টা আমি কথা বলার চেষ্টা করছি, বলে ওর সাথে কোনো খাতির নাই, যা কথা সালিশে। ইভেন সাইন করার আগেও ওরা আমি ডাকাইছি, আমি কথা বলবো।
বোন এটা বলেন তো যে ধরেন সব জেনে শুনে বুঝে তারপরে দিন এতগুলা দিন আপনি নষ্ট করলেন কেমনে?
অ্যাকচুয়ালি ভাইয়া ভালোবাসছি আর আমি সেটেল হতে চাইছিলাম, বুঝি নাই যে আসলে সে এরকম। সে আসলে আমার টাকারে ভালোবাসছে আর তার যেটা যাবতীয় প্রয়োজন সেটার জন্য সে, এছাড়া আর কিছুই না।
এখন এই 7 সপ্তাহ বাচ্চা আপনার পেটে, আপনি কি করবেন? এই বাপের পরিচয় কি দেবেন?
আমি ওর সাথে এখনো যোগাযোগ করার চেষ্টা করতেছি, ওর দুইটা সিম বন্ধ, ওকে জানানো দরকার, বাট সিমটা তো বন্ধ। ওর মার নাম্বার আছে, বাট ফোন দেওয়ার সাহস হচ্ছে না। আর ওর ভাইকে বলছে, এর আগের বাচ্চাটা নষ্ট হয়েছে, ওর ভাই জিজ্ঞাসা করছে যে তুই এমন কেন করছিস, তখন সে বলে কি আর এরকম কিছু হয় না, সব ওর নাটক। ওর ভাইয়ের কাছে সেটা বলছে।
এই ও নিশ্চয়ই দেখবে ভিডিওটা, যদি ওর জন্য কিছু বলার থাকে বোন বলো।
অ্যাকচুয়ালি আমি ওরা অনেক ভালোবাসছি ভাইয়া, আমার পক্ষে একটা বাচ্চা মাইরা ফেলা সম্ভব না। অনেক মানুষ আছে যারা বাচ্চা নিতে পারে না, আর আমি জানি না ওরে নিয়ে কিভাবে সার্ভাইভ করবো আমি। যদি ওর দেখা থাকে প্লিজ একটু আমার সাথে যোগাযোগ করো, আর কিচ্ছু লাগবে না।
বলার ভাষা নেই আসলে আমার। একবার বলতে ইচ্ছা করতেছে তোমাকে, বাচ্চাটা তুমি ফেলে দাও, ওই বাচ্চা তুমি কেমনে মানুষ করবে একা, নিজের কোনো ঠিক নাই, এত বড় জীবন পড়ে রয়েছে, আবার মনে হচ্ছে একটা জীবন, কি করব? বোন যারা দেখতেছে তাদের জন্য যদি কিছু বলো যে তোমার লাইফ থেকে এটা শেখার আছে।
আসলে ভালোবাসেন আর যাই করেন, যদি কখনো মনে হয় ভুল মানুষে ভালোবাসছেন বা সে যদি আপনার গায়ে হাত তোলে সেটারে প্রশ্রয় দিচ্ছেন, আসলে সেখান থেকে সময় থাকতেই বের হওয়া উচিত। আমার মতো ভুল কেউ করবেন না।